জাহান্নাম চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। লক্ষ কোটি বছর জাহান্নামের আগুনে পোড়ার পর অবশেষে হাসানের প্রতি আল্লাহর দয়া হল। ফেরেশতারা হাসানকে নিয়ে পুলসিরাতের সামনে আসলো। হাসান এবার বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হতে পারল। পুলসিরাত পার হতেই তার নাকে এলো জান্নাতের সুঘ্রাণ। অতপর সে দেখল এক বিশাল ফটক, যার নাম বাব আস-সালাহ, অর্থ নামাজি দরজা। হাসান বলল, হায় আল্লাহ, আমি তো নামাজি ছিলাম না। তাই ফেরেশতা তাকে অন্য একটি দরজা দিয়ে নিয়ে গেলেন, যার নাম বাব আত তাওবা, তাওবার দরজা। জান্নাতের দরজা দিয়ে হাসান প্রবেশ করতেই ফেরেশতারা হাসানকে স্বাগত জানায়। স্বাগত হাসান, তোমার জন্য জান্নাতবাসী আনন্দিত। অতপর হাসানের তৃষ্ণা মেটানোর জন্য তাকে হাউজে কাউসারের পানি পান করানো হয়। এই পানি এতটাই সুমিষ্ট যে যা দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। এই পানি পান করার পর হাসানের আর পিপাসা লাগবে না। যারা আল্লাহর নেক বান্দা, তারা হাসরের ময়দানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করবেন। জান্নাতের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই হাসান দেখতে পেল এমন সব দৃশ্য যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তর কল্পনাও করতে পারেনি। হায় আল্লাহ, জান্নাত এত সুন্দর, তবে কেন আমি দুনিয়ার পিছনে এত ছুটেছিলাম? জান্নাতের হুরদের দিকে চোখ পড়তেই হাসান আর চোখ ফেরাতে পারছিল না। দুধ ও মধুর নহর বয়ে চলেছে। প্রাসাদের ইটগুলো সোনা ও রূপার তৈরি। সেখানে সে তার বাবাকে দেখতে পেল। তার বাবা এক নুরানি পোশাকে এক বিশাল সিংহাসনে বসে আছেন। হাসান দৌড়ে গিয়ে তার বাবার পায়ে লুটিয়ে পড়ল। বাবা, আমাকে মাফ করে দাও, আমি তোমার কথা শুনিনি, আমি মহাভুল করেছিলাম। হাসানের বাবা কান্না জড়িত কণ্ঠে বললেন, হে আমার ছেলে, আমি তো তোমাকে দুনিয়াতেই মাফ করে দিয়েছিলাম, আর আমি আল্লাহর কাছে প্রতিদিন তোমার ক্ষমার জন্য দোয়া করতাম। আজ দেখো, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। তিনি সত্যিই পরম দয়ালু। হাসান জান্নাতে তার জন্য নির্ধারিত প্রাসাদ দেখল, তার চক্ষু আশ্চর্য হয়ে গেল। সে দেখল সেখানে তার জন্য অপেক্ষা করছে এমন সব নেয়ামত যা চিরস্থায়ী। হাসান এত কিছু পেয়ে খুশিতে অট্টহারা হয়ে পড়ল। হাসান দেখতে পেল তার সৌন্দর্য দুনিয়ার থেকে অনেক বেড়ে গেছে, তার উচ্চতা এখন অনেক বেশি। সে আল্লাহর শুকরিয়ায় সেজদায় লুটিয়ে পড়ল এবং অনন্তকালের জন্য বলতে থাকল, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হাসান বুঝতে পারল আল্লাহর দয়া ও ক্ষমা তার শাস্তির চেয়েও অনেক বিশাল।
হাসান তারপরও আফসোস করল তার দুনিয়ায় করা ভুলের জন্য।
হাসান জান্নাতের বাগানের পথে হাঁটছে, যার পাশে সোনালি আলোয় ঝলমল করছে জান্নাতের মাটি। যেখানেই সে পা রাখে সেখান থেকে ফুটে ওঠে নানা রঙের ফুল। পাখিরা আল্লাহর প্রশংসায় গান গাইছে, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসান পাখিদের নিজের কাছে ডাকল। পাখিরা নির্ভয়ে হাসানের হাতে এসে বসে। পাখিরা হাসানকে বলল, তুমি আমাদের কেমন করে খেতে চাও হাসান, ভুনা নাকি রোস্ট? হাসান বলল, না বন্ধু, আমি তোমাদের দেখে মুগ্ধ, আমি তোমাদের খেতে চাই না। সে ভাবছে, এ কেমন সৌন্দর্য, আমি তো দুনিয়ায় এমন কোনো সৌন্দর্যের কল্পনাও করিনি। কিছু দূর হাঁটার পর হাসান দেখতে পেল এক জান্নাতি প্রাসাদ, যার দরজাগুলো হিরে মুক্তায় খচিত। দেয়ালে ঝুলছে আলো ঝরানো পর্দা, আর ছাদ থেকে ঝুলছে সোনার ঝাড়বাতি। ফেরেশতাহা বলল, হে হাসান, এটাই তোমার প্রাসাদ। এটি তোমার প্রতিটি তৌবা, প্রতিটি অশ্রু আর প্রতিটি ধৈর্যের বিনিময়ে দেওয়া হয়েছে। হাসান কান্না করে বলল, হে আল্লাহ, তুমি কত দয়ালু। সে প্রাসাদের ভেতরে ঢুকল। ভেতরে সৌন্দর্য দেখে তার চক্ষু ছানাবড়া হয়ে গেল। হায় আল্লাহ, এ কি দেখছি! তুলোর থেকেও নরম বিছানা, জান্নাতি ফলের থালা, মিষ্টি সুবাসে ভরপুর বাতাস। হঠাৎ সে শুনল পরিচিত এক কণ্ঠ, হে হাসান। সে ঘুরে দেখে তার মায়ের মুখ আলো ঝলমল করছে। মা কান্না করতে করতে এগিয়ে এসে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা, আমি তোর জন্য কত কেঁদেছি, কত দোয়া করেছি, আল্লাহ অবশেষে আমাদের একসাথে করে দিলেন। হাসানের চোখ থেকে আনন্দাশ্রু গড়িয়ে পড়ল। তারপর মা বললেন, চলো, তোমার জন্য হুরেরা অপেক্ষা করছে। হাসান জান্নাতের বাগানের অন্য পাশে এগিয়ে গেল। সেখানে সে দেখল তার অপেক্ষায় সত্তর জন হুর দাঁড়িয়ে আছে। জান্নাতি হুরেরা হিজাব পরিহিত, শান্ত মুখে হাসি মুখে হাসানের দিকে এগিয়ে আসছে। তারা বলছে, স্বাগত তোমাকে, আল্লাহর ক্ষমাপ্রাপ্ত বান্দা। হাসান বিস্ময়ে চারপাশ তাকিয়ে বলে উঠল, এ কেমন সুখ! দুনিয়ার সব কষ্ট, সব ব্যথা, সব অনুশোচনা যেন মিলিয়ে গেছে। ফেরেশতারা তখন এসে বলল, হে হাসান, আজ তোমার জন্য কোনো কষ্ট নেই। এখানে তুমি আর মরবে না, এখানে কোনো পাপ নেই, কেউ দুঃখ পাবে না। তোমার প্রতিটি চাওয়া এখানে পূর্ণ হবে। হাসান হাত তুলে বলল, আলহামদুলিল্লাহ, আমি আমার আল্লাহকে খুঁজে পেয়েছি। এখন আমার একটাই কামনা, আমি যেন আর কখনো তার স্মৃতি ভুলে না যায়। জান্নাতের সূর্য কখনো অস্ত যায় না, সেখানকার সময় থেমে থাকে চিরকাল। হাসান গোধূলির আলোয় সবাইকে নিয়ে খেলা করে। তারপর সবাই একসাথে বসে নানান খাবার খায়। সে সেজদায় লুটিয়ে পড়ে বলল, হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহে ধন্য। তুমি না চাইলে আমি কখনো মুক্তি পেতাম না। গল্পটি এখানেই শেষ নয়। হাসানের সবগুলো পর্ব একসাথে দেখতে কবরের আজাব প্লেলিস্ট চেক করুন। ভিডিওটি যদি আপনার এক বিন্দু ভালো লেগে থাকে, দয়া করে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর জাহান্নাম চ্যানেলের সাথেই থাকুন।